আমাদের দৈনিক জীবনের একটা বড় সময় কিন্তু আমরা কাটাই ফেসবুকে স্ক্রল করে, এবং স্ক্রল করতে করতে দেখবেন আপনার চোখের সামনে এমন একটা প্রোডাক্টের বিজ্ঞাপন চলে আসছে যেটা হয়তো আপনার কিনতে ইচ্ছা করলো। আপনি ক্লিক করলেন, আপনাকে নিয়ে গেল একটা ই-কমার্স ওয়েবসাইটে এবং সেখানে কিনেও ফেললেন। অথবা হতে পারে যে আজকে বাজার করতে ইচ্ছা করছে না, এমন যদি হতো আমি অনলাইনে অর্ডার করব এবং বাজার আমার বাসায় চলে আসবে। আপনি চলে গেলেন chaldal.com-এ, সেখানে আপনার যা যা লাগবে সেটা আপনি অর্ডার করলেন এবং চলে আসলো বাজার আপনার বাসায়। ঠিক এমনই মানুষের যে মৌলিক চাহিদাগুলো আছে, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং শিক্ষা, এই সব চাহিদাই কিন্তু এখন অনলাইনে পূরণ করা সম্ভব। প্রায় 2 বিলিয়ন ওয়েবসাইটের এমন এক বিশাল জগতে কখনো কি আপনার মাথায় এরকম আসছে, আচ্ছা ওয়েবসাইট কিভাবে কাজ করে, বা আমি কি এই ধরনের ওয়েবসাইট বানাইতে পারবো কিনা, বা আমি কি আসলে এগুলোকে ডেভেলপ করতে পারবো কিনা? সেই সেক্টর নিয়েই আজকে আমি আপনাদের সাথে কথা বলবো মোহাম্মদ সোহান হোসেন ইয়েন। চলুন শুরু করা যাক। ওয়েব সেক্টরে আপনি যদি ক্যারিয়ার করতে চান, প্রথমে আপনাকে দুইটা টার্ম সম্পর্কে জানতে হবে। প্রথম টার্মটা হচ্ছে ফ্রন্ট এন্ড এবং দ্বিতীয় টার্মটা হচ্ছে ব্যাক এন্ড। মূলত বুঝতেই পারছি ফ্রন্ট এন্ড মানে সামনের চেহারা বা আউটলুক বা একটা ওয়েবসাইট দেখতে কিরকম হবে, আর ব্যাক এন্ড হচ্ছে মূলত পেছনের যে অ্যাক্টিভিটিগুলো হয়। আজকের আমাদের টপিকের কিন্তু আলোচনায় থাকবে ফ্রন্ট এন্ডের বিষয়টা। ফ্রন্ট এন্ড নিয়ে আপনি যদি কাজ করতে চান তাহলে সবার প্রথমে আপনাকে বেসিক কিছু বিষয় জানতে হবে। তার মধ্যে আছে HTML, CSS এবং জাভাস্ক্রিপ্ট। বেসিক বিষয়গুলো শেখার পর কিন্তু আপনাকে একটু অ্যাডভান্স টপিকে যেতে হবে। সেখানে থাকবে বুটস্ট্র্যাপ, টেইলউইন্ড CSS এবং জাভাস্ক্রিপ্টের যে লাইব্রেরিটা নিয়ে আমরা কাজ করব সেটা হচ্ছে react. নাম শুনে মনে হতে পারে এটা কি রিয়াকশন বা এরকম কিছু না, এটা একটা টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট বলতে পারেন। এবং এই যে পুরো বিষয়গুলো আমরা শিখব, এই শেখার পিছনে আসলে কারা কারা এই জায়গাগুলোতে কানেক্ট হতে পারে প্রশ্ন আসতে পারে আপনাদের মাঝখানে। সেই ক্ষেত্রে যারা কিনা স্টুডেন্ট আছেন বা অলরেডি হয়তো জব করছেন বা চাচ্ছেন যে ওয়েব সেক্টরে নিজের ক্যারিয়ার করতে বা আইটিতে আসতে, তারাই কিন্তু খুব সহজে এই সাবজেক্টটাকে চুজ করতে পারে। Front end development with react এর এই কোর্সটির ডিউরেশন হচ্ছে 8 মাস। এই 8 মাসে আপনি ক্লাস পাচ্ছেন 64টি এবং প্রতি সপ্তাহে আপনাকে ক্লাস করতে হচ্ছে 2টি করে। প্রতি ক্লাসের ডিউরেশন হচ্ছে 2 ঘন্টা। এখন প্রশ্ন আসতে পারে, আমি তাহলে বাকি 5 দিন কি করব সপ্তাহে? 5 দিনের জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণে বাসার কাজ দেওয়া হবে, যাতে করে আপনি সেগুলো বাসায় বসে করতে পারেন। এবং আমাদের এই পুরো কোর্সের সময়টাই কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের প্রজেক্টের মধ্যে থেকে নেওয়া হবে, যাতে করে আপনি স্টেপ বাই স্টেপ শিখতে পারেন। সর্বমোট প্রায় 10টির মতন প্রজেক্ট আপনাদেরকে কোর্স চলাকালীন সময় করতে হবে। তাহলে কোর্স চলাকালীন সময় কি কি সার্ভিস আপনারা পেতে যাচ্ছেন? ওই যে বলেছিলাম যে 5 দিন বাসায় বসে বিভিন্ন ধরনের কাজ আপনাদেরকে দেওয়া হবে, সেগুলো করতে হবে। এমন হতে পারে যে কোনো একটা কাজ করতে যেয়ে আপনি প্রবলেমে পড়ে গেলেন, সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, আমাদের 24/7 সাপোর্টে আপনি নক দিতে পারবেন। দিনের যে কোনো সময় আপনি নক দিয়ে আপনার যে প্রবলেমটা হয়েছে সেটা যদি আপনি ডেসক্রাইব করেন, আপনি কিন্তু সলিউশন তৎক্ষণাৎ পেতে পারেন। এছাড়াও কোর্স চলাকালীন সময়ে শর্ট সাপোর্ট, লং সাপোর্ট তো থাকছেই, এমনকি কোর্স শেষে আপনাদের জন্য থাকছে লাইফ টাইম সাপোর্ট। যে কোনো সময় আপনারা ক্রিয়েটিভে সরাসরি এসে সাপোর্ট নিতে পারেন।
কোর্স শেষে অনেকের একটা চিন্তা থাকে যে জবের কি হবে বা আসলে জব সেক্টরে কতটুকু আমরা সুযোগ করতে পারবো বা আদতে চাকরি পাবো কিনা। সেই ক্ষেত্রে আমাদের ক্যারিয়ার প্লেসমেন্ট ডিপার্টমেন্ট আপনাদেরকে হেল্প করবে জব সেক্টরে আপনাদেরকে ইন্টারভিউ পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষেত্রে, এবং সেখানে যদি আপনি নিজেকে প্রমাণ করতে পারেন তাহলে হয়ে যেতে পারে চাকরিটি আপনার। Front end development with React সম্পর্কে আপনি যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আপনি ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট creativeitinstitute.com। এছাড়াও আমাদের ফেসবুক পেজেও আপনি নক করতে পারেন, সেখানে আমাদের এক্সিকিউটিভরা আপনাদেরকে সর্বোচ্চভাবে সাহায্য করবে, অথবা চলে আসতে পারেন ক্রিয়েটিভের প্রাঙ্গণে। তাছাড়াও প্রতি সপ্তাহে কিন্তু আমরা বিভিন্ন ফ্রি সেমিনারের আয়োজন করি, সেই সেমিনারেও অংশগ্রহণ করে আপনি বিস্তারিত জেনে নিতে পারেন। শীঘ্রই আপনার সাথে দেখা হচ্ছে যে কোনো সেমিনারে অথবা ক্রিয়েটিভের প্রাঙ্গণে সরাসরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।